দর্শক, এই মুহূর্তে আছি আমি দোলাইপাড়ে। তানভীর আহমেদ রবিন ঢাকা মহানগর দক্ষিণের যে সদস্য সচিব যে নেতৃত্ব দিয়েছেন, সেই তানভীর আহমেদ রবিনের নেতৃত্বে ঢাকা ৪-এর হাজারো হাজারো জনতা আজকে রাজপথে নেমে এসেছে ধানের শীষের প্রতীককে নিয়ে। সর্বস্তরের জনগণের আগামী সংসদ নির্বাচনে 12ই ফেব্রুয়ারি একটাই দাবি যে ধানের শীষের প্রতীককে ঢাকা ৪-এ তানভীর আহমেদ রবিনের হাতকে শক্তিশালী করে ধানের শীষের সারা বাংলাদেশের ভিতরে এক নম্বর করে তাকে গড়ে উঠবে। সর্বস্তরের জনগণের কাছে আমরা ইতিমধ্যে জানতে পারছি তানভীর আহমেদ রবিনের পক্ষ থেকে একটাই স্লোগান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্যে ধানের শীষের প্রতীককে ভোট দেবে। তানভীর আহমেদ রবিনের ইতিমধ্যে আমরা একটি লাইভে আমরা তার ভাষ্যকার পেয়েছি যে আগামী দিনে যে তার একটাই স্লোগান, ধানের শীষ কীভাবে মানুষ নির্যাতিত হয়েছে, ত্যাগ করেছে, তার একটাই কথা যে রাষ্ট্র মেরামত করার জন্যে ঢাকা চাইরে সারা বাংলাদেশে একটি উন্নয়ন ভাবে একটি দেশ উপহার দেবে, ঢাকা চাইর উপহার দেবে। MAX TV BD, Milon Chowdhury.
কথা দুপুরে এক কথা বলছে, তারা হোসেন মোহাম্মদ এরশাদের ভূমিকা পালন করছে। দেখেন, আমরা দীর্ঘদিন মানুষের ভোটাধিকারের জন্য আমরা জীবন বাজি রেখে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, বারে বারে জেলে গিয়েছি, জেল থেকে মুক্ত হয়ে আবার আন্দোলন করবো। আমাদের পরিবার, আমাদের দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এলাকার মানুষ আজকে একটা ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কোনো ষড়যন্ত্র কাজে হবে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ যারা আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি, এই ধরনের যারা চক্রান্তে জড়িত হবে তাদের মোকাবেলা করবে।